হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি, শুধু একটু ঠান্ডা লেগেছে। আর সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো রান্নাঘরে চলে এসেছি। আজকে কি রান্না হবে দেখো। আজকে রান্না হবে মুরগির স্টমা মেটে। তো তার মধ্যে একটু মাংসও দিয়েছি, এই যে একটু ছোট্ট ছোট্ট করে এই যে মাংসের পিসগুলো একটু ছোট্ট ছোট্ট করে দিয়েছি। অল্প আছে মাংস, কিন্তু বেশিটাই স্টমা আর মেটে। তো এগুলো আজকে রান্না হবে। তো কিভাবে রান্না করি চলো তোমরা দেখো। আর এর এই মাংসের মধ্যে যে আমি আলুটা দেবো, এই যে আলুটা আমি ভাজা বসিয়ে দিয়েছি। তো আলুটা ভাজা নামিয়ে মাংসটা চাপাবো। তো কিভাবে রান্না করি তোমরা দেখো। আলুটা ভাজা হয়ে গেছে, দেখো আমি আলুটা তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি তেজপাতা আর জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। জিরেটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে, বেশ খুব বেশি ভাজিনি, তবে যতটুকু ভাজার দরকার সেরকমই ভেজে নিয়েছি। এই দেখো হাফেরও বেশি ভেজে নিয়েছি। এখন আমি স্টমার মেটেটা দিয়ে দিচ্ছি। স্টমা মেটেটা দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। এগুলো একটু ভেজে রান্না করলে খুব ভালো হয়। আমি এইভাবে বেশ কিছুক্ষণ ভেজে নেব। দেখো এটা ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। এই জলটা কিন্তু আমি পুরোটাই টানাবো, তারপরে মশলা দেবো। দেখো পুরো জলটা কিন্তু টেনে গেছে। আর জলটা টেনে যাওয়ার পরে কিন্তু আর একটু ভেজে নিয়েছি আমি, কারণ এটা ভেজে নিলে পরে না এটা ভালো লাগে খেতে। আর এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে মশলা আছে জিরে, আদা, শুকনো লঙ্কা, গোলমরিচ আর রসুন।
মশলাগুলো তো দিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, মশলাও দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখো মশলাটা কিন্তু বেশ কষানো হয়ে গেছে, আর একটুখানি কষালেই হয়ে যাবে। এই সময় দেখো আমি একটু দুধের মধ্যে সামান্য একটু ভিনেগার মিশিয়ে দিচ্ছি, এতে বেশ টেস্ট হয়। দেখো কষানো কিন্তু হয়েই গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আলু ভাজা। যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলো ভাজা আলুগুলো দিয়ে দিলাম। ভাজা আলুটা দেওয়ার পরে আর একটু কষাবো, কষিয়ে তারপরে জল দেবো পরিমাণ মতন। আমি কিন্তু আমি কিন্তু গ্যাসের জালটা মিডিয়াম দিয়ে আস্তে আস্তে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি আগে। মশলাটার সাথে যাতে ভালো করে মিশে যায় সব কিছু, সেই জন্য অল্প করে একটু জল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দেবো। আমি গরম জল দিয়ে দিচ্ছি। আর একটু জল লাগবে, আমি আর একটু জল দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো যেহেতু একটু ফুটবে, এর মধ্যে আলু আছে বা মাংসটাও তো একটু ঝোল টোল ঢুকবে, সেহেতু একটু জল দিতে হবে বেশি করে। তো যতটুকু পরিমাণ লাগবে আমি ততটা দিয়ে দিয়েছি, তোমরাও মাংসর পরিমাণ বুঝে দিয়ে দেবে।
ঝোলটা ফুটছে, আমি একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে এখন একটু ঢেকে দেব। আমি মাংসটা ঢেকে দিলাম আর জালটা একটু মিডিয়াম করে দেবো। মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। এইটুকু ঝোল রাখতে হবে, কারণ নামিয়ে রাখলে ঝোল টেনে নেয়। নতুন আলু আর এদিকে মেটেতেও ঝোল টানে, যার জন্য এইটুকুনি ঝোল আমি নামিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি বাটা মানে গোটা গরম মশলাটা আমি হাতে বেটে নিয়েছি। তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই দিও। আমার বাড়িতে আমাদের বাড়ির লোকে গোটা গরম মশলা বাটাটা ভালো খায়, সেই জন্য আমি বেটে দিলাম। তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই দিও। হয়ে গেছে মাংসটা, আমি এবার নামিয়ে নেব। তো গ্যাসটা বন্ধ করে দিলাম। যেহেতু গরম মশলাটা দিয়েছি, কড়াইতেই আমি একটুখানি সময় ঢেকে রাখবো, তারপরে আমি তরকারিটা নামাবো। তো নামিয়ে নিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। যারা যারা এগুলোকে খাও এইভাবে রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।